আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে এসেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পাট শাক ভাজি করবো। এই পাট শাক দেখা যায় অনেকেরই পছন্দ, আমারও মনে করেন ভাজি করলে অনেক ভালো লাগে। আর এই পাট শাক একটু রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। তো পাট শাকগুলো আমি প্রথমে খুব সুন্দর করে মানে ছিঁড়া তারপরে খুব সুন্দর করে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে বডি দিয়ে কুচিয়ে নিছি। আগে কিন্তু পাট শাক এইভাবে রান্না করতাম না, কারণ পাট শাক ভাজি করতে হইলে খুব সুন্দর করে হাত দিয়া একটা দুইটা পাতা করে খুব সুন্দর করে চিরা চিরা চিকন চিকন করে তারপরে মনে করেন এই পাতাগুলারে নিতাম, তারপরে ভাজি করতাম। আর এখন কি সহজ উপায়ে কি আর করবো আপুরা ভাইয়েরা, সময়ের খুব অভাব, এই জন্য ধুইয়া সুন্দর করে তারপরে বড়ি দিয়ে কুচিয়ে নিছি। আর এদিকে আবার কম কিছুটা ভুড়ি কড়াইয়ের ভিতরে নিছি খুব সুন্দর করে ভাজা ভাজা করার জন্য, সকালে নাস্তা খাওয়ার জন্য। বাচ্চাদের জন্য রুটি তৈরি করছি, তো ভাবলাম রুটি দিয়া গরুর ভুড়ি কিন্তু অনেক মজা লাগে, তো এইটারও রেডি করে নিতেছি। আর এক ফাঁকে বাচ্চাদেরকে নিয়ে নাস্তা খাবো আর দুপুরের রান্না কমপ্লিট করব। এদিকে তো ভাজি বসাই দিছি, ভাজিটা শেষে একেবারে তেলে একটু মানে তেলানি দিব, মানে বাগার দিব। আর এদিকে বাচ্চাদেরকে নিয়ে আবার নাস্তা খাইতে বসে গেছি। খুব দ্রুতই সব কিছু করার চেষ্টা করি, তারপরও টাইমের মধ্যে করতে পারি না, কারণ আগের থেকে অনেকটাই নাই হয়ে গেছি, একেবারে দুর্বল হয়ে গেছি। কারণ কি জানেন, অসুস্থতা আর নানান কাজের প্রেশানিতেই বেশি হয়েছি। কারণ বেশিরভাগ সময়েই তো জানেন যে আমার টেইলারি কাজ থাকে, এজন্য বেশিরভাগ সময় আমার রাত জাগার কারণে আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়ছি। এখন এদিকে আবার নাস্তা খাইতে বসাইয়ে দিয়ে আমি আবার পাটের শাকটা একটু তেলের মানে বাগার দেওয়ার জন্য চলে আসলাম, যে পাটের শাকটা বাগার দিয়ে তারপরে করব। আর এদিকে বাকিগুলো রান্না আর দেখাইতে পারলাম না, ছেলেকে নিয়ে একেবারে বাহিরে বের হয়ে গেলাম। আর একটা দোকানে আমি এখানে অ্যাড্রেস জিজ্ঞাসা করতেছিলাম, তখন ভাবলাম যে দুই একটা কেক বিস্কিট কিনে নিই, তো দুই একটা কেক এবং বিস্কিট এগুলো কিনে নিলাম। আর এদিকে দেখেন ছেলের কি অবস্থা। গ্রামে যখন আমরা থাকতাম তখন দেখা যায় যে রাস্তার আশেপাশে এই গাছগুলো বেশি দেখা যাইতো, আর এই যে লাল লাল গোটা গোটা ফলগুলো প্রচুর পরিমাণে হইয়া থাকতো। তো তখন বেশিরভাগ সব সময় আমরা বলতাম কি যে এই লাল লাল গোটা গোটা ফলগুলো খাওয়া যায় না, খাইলে মানে অনেক হয়তো অসুবিধা হয় এরকম আর কি। তো আজকে ছেলে আমার কি করলো, এই লাল লাল গোটা গোটা ফলগুলা অনেকগুলো ছিঁড়লো, ছিঁড়ে একটা খাইয়ে দেখে কি মানে একটু টক টক, মানে এ কেমন যেন আমরা যেমন ছোট বেগুনগুলো আছে না, সেম সেই ছোট বেগুনের মতো, কিন্তু গাছে প্রচুর পরিমাণে কাটা, ধরলেই মানে কাটা বেঁধে এরকম একটা অবস্থা। আর কিছু ঘাস ফুল নিয়ে তারপর ছেলের সাথে মানে করতেছিলাম দুষ্টামি।